যারা এই ইংলিশে ফেল করেছে তাদের মধ্যে অনেকেই কিন্তু রাত নেই দিন নেই, রাত 2টো 3টে, দুপুর 12টার সময় ইংলিশে স্ট্যাটাস মারতো, যা আমাদের মতো মূর্খ সূর্খ মানুষ ওই ইংলিশের বাংলা তো পারি নে, কপি করে গুগল ট্রান্সলেশনে ঢুকিয়ে তারপরে হচ্ছে ওর বাংলা করে পড়া লাগতো। কিন্তু তারাই যদি ইংলিশে ফেল করে তাহলে কিরাম লাগে চিন্তা করে দেখো। মূল কথাটা কি, ছালিবিলে এই ফেসবুকে টাকা এসে গেছে, রিলসের মধ্যে ঢুকিয়ে মনে করেন যে যা তা বানিয়ে ফেলে পর 1 সেন্ট দিলি 2 সেন্ট দিলি পর স্ক্রিনশট মারিয়ে পাবলিশ করার মধ্যে ছিল। তোমাকে একটা কথা বলি, তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হতেই চাও তাহলে ইউটিউবে কাজ করো, আর স্যাবলামো বাদ দাও, ঠিক আছে? কারণ আমি বলতেছি না যে ফেল করেছো, ইংলিশে ফেল করেছো, পরীক্ষার রেজাল্ট ভালো হয়নি বলে কি করবা। তোমাদের যদি সত্যি তোমাদের দ্বারা কিছু না হয় তাহলে তোমরা এই কাজ করো, কিন্তু প্রফেশনাল ভাবে করো। আবার বলো না যে এ নেই ও নেই, ও কিচ্ছু লাগে না ভাই। যখন একজন মানুষ কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার চিন্তা করে, যা আছে তাই দিয়েই থাকে লাগিয়ে, ঠিক আছে? আস্তে আস্তে সব কিছু হয়। তো যারা এইসব ফেল টেল করতেছো, যদি মনে করো না এইসব ছাড়িয়ে ছুড়ে দিয়ে পড়ালেখা করবো, তাহলে পড়ালেখাই করো। আর যদি মনে করো না পড়ালেখা আমার দ্বারা আর হচ্ছে না, রিলস বানাবো, তাহলে প্রফেশনাল ভাবে রিলস মিলস বানাও, প্রচুর টাকা আছে এখানেও, ঠিক আছে? তো মূল কথা, পড়ালেখার উপরে কিছু হয় না। আমিও ফিল করি যে আমার যদি পড়ালেখা থাকতো, একটা ভালো চাকরি করতাম, আমার এত খাটনা খাটনি লাগতো না। টাকা মানুষ ইনকাম করবে, সবাই ইনকাম করবে, কিন্তু শান্তির ভিতরে থাকা এটা অনেক বড়ই। আর সে শান্তিটা হচ্ছে মানসিক শান্তি, যাতে আমার চিন্তা থাকে না। আমাদের যত টাকা ইনকাম হোক না কেন, আমাদের কিন্তু দিন রাত 24 ঘন্টা এই ফোনের উপর থাকা লাগে, না হলে হচ্ছে ভাবা লাগে এই কন্টেন্টটা কেমনে হবে অমুক তমুক। কিন্তু 8টা বা 9টা টু 5টা যখন তুমি অফিস করো, তারপরে কিন্তু তুমি ফ্রি টাইম পাও। তো পড়ালেখার উপরে কিছু হয় না, ভালো রেজাল্ট করার চেষ্টা করো। একটা সময় এইসব রিলস মিলস করতে পারবা। এর কারণ যখন তুমি কোনো চাকরিতে থাকবা, সেখানে চাকরি করেও তুমি এসব করতে পারবা। তুমি সাপোজ চাকরির পরে তোমার এমন একটা কাজ আছে যেটা তুমি পারো, তখন কিন্তু সেটা করতে পারবা, এবং সেটা ছাড়াও তুমি ইউটিউবার হইতে পারবা বা কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবা। কিন্তু চাকরি না, I mean পড়ালেখা বাদে তুমি শুধুই কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবা, কিন্তু তুমি পড়ালেখার পরেও কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবা, ঠিক আছে? Thank you so much. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ফলো ফলো করতে চাও করো, শেয়ার করতে পারো, কারণ তোমার অনেক বন্ধুই আমাকে দেখে না। Thank you so much, till then take care.